কিছু কিছু জিনিস থাকে যেগুলো আমরা বছরের পর বছর তুলে রাখি। যেমন ধরো এই রাখি, এটাও আমি কাজে লাগাবো। আর কী কাজে লাগাবো তোমরা দেখতে থাকো। আর তার সঙ্গে আমি 10টা টিপস শেয়ার করব, যেটা প্রত্যেক দিনের কাজকে অবশ্যই সহজ করে দেবে। ঘন্টার কাজ মিনিটেই হবে। আর সেটা কিভাবে সম্ভব, আমরা যদি একটু টিপস আর ট্রিকগুলো ফলো করি তাহলে অবশ্যই আমাদের ঘন্টার কাজ মিনিটেই হবে। তার জন্য পুরো ভিডিওকে দেখতে হবে। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সর্বপ্রথম টিপস হবে, সকাল সকাল উঠে আমরা এই জলের জোগাড় করি। আর কারণ কী হয় যে গ্রামে গঞ্জে অনেক সময় দেখা যায় মানে 2-4 ঘন্টা কিংবা এক আধ বেলা লাইন থাকে না। তো সবথেকে প্রথমে ওয়াটার পিউরিফায়ার যাদের রয়েছে তারা অবশ্যই তার থেকে জলটাকে বার করে নেবে। মানে যতটা বোতল রয়েছে জলগুলো বার করার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে এটা যেমন অ্যাকোয়াগার্ড রয়েছে, তো আমি এটার সুইচটা দিয়ে দিলাম, কারণ জল তো বার করে নিয়ে সেটা খালি হয়ে গেছে। সুইচ দেওয়ার পরে এটাতে জল ভর্তি করে নেব, তারপরে সেটা মানে সুইচটাকে বন্ধ করে দেবো। এবার যদি সারাদিন লাইন নাও থাকে তাহলে আমাদের মানে খাবারের জলের কোনো অসুবিধে হবে না। নেওয়া যাক টিপস নাম্বার 2। আদা যখন নতুন থাকে, মানে নতুন আদা যখন থাকে তখন কিন্তু মানে যেভাবে খুশি খুব সহজে কিন্তু আদাটা যে খোসা থাকে সেটা কিন্তু ছুটে চলে আসে। কিন্তু এই আদা যখন পুরনো হয়ে যায় তখন কিন্তু আদা ছিলার মানে খুব একটা কঠিন ব্যাপার হয়ে যায়। আর যদি আমরা চাকু ছুরি বটিতে ছিলতে যাই সেক্ষেত্রে কিন্তু মানে অনেকটা পাল্পগুলো উঠে চলে আসে। তো সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে আদা ছিলার 5 মিনিট আগে যদি আমরা জলে ভিজিয়ে রাখি তাহলে দেখবে যেমন নতুন আদা ছিলি ঠিক কিন্তু সেই রকম হয়ে যাবে। মানে এই খোসাটা না একেবারে নরম হয়ে যাবে আর খুব সহজে এই চাকু ছুরি কিংবা চামচ দিয়েও তোমরা ছাড়িয়ে নিতে পারো খুবই সহজে। তো 5 মিনিট অবশ্যই নর্মাল জলে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। মানে যে কাজের জন্য আমাদের বেশ কয়েক মিনিট লেগে যেত সেটা কিন্তু সেকেন্ডের মধ্যে হয়ে যাবে আর এতটুকুও নষ্ট হবে না। তোমরা এই টিপস অবশ্যই ফলো করতে পারো। চলো দেখে নেওয়া যাক টিপস নাম্বার 3। তো ব্যাপার হচ্ছে অনেক সময় কী করি আমরা, এই হামলে মশলা করে থাকি, অনেকেই করে থাকে, হ্যাঁ। তো হামলে মশলা করার সময় কী হয় যে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে যায়, মানে এই হামল থেকে নিচে পড়ে যায়। তো কী করলে সেটা মানে এতটুকু নিচে পড়বে না, খুবই সহজ পদ্ধতি। মশলা করার সময় তোমরা একটু যদি লবণ দিয়ে দাও, আমি যেমন হাফ চামচ থেকেও কম দিয়েছি, লবণ দিলে হবে কি মানে এতটুকুও ভেতর থেকে বাইরে আসবে না, আর এটা মশলাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরা অবশ্যই এই টিপসটা ফলো করতে পারো। মশলা করার সময় একটুখানি লবণ দিয়ে দিলে মশলাটা খুব তাড়াতাড়ি হবে, প্লাস এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়েও যাবে না, আর আমাদেরকে ডবল করে খাটুনিও করতে হবে না। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এই পরবর্তী টিপস হবে টমেটো নিয়ে, কারণ টমেটো কী হয় যে অনেক সময় ছোটো ছোটো টুকরো করে কাটতে হয়। আমরা যদি এইভাবে কাট করি এই দেখো, যেমন এইভাবে আমি টমেটোটাকে ধরলাম, আর ধরার পরে এইভাবে এক আঙুল ছেড়ে ছেড়ে ওপর থেকে নিচ পর্যন্ত কাট করতে হবে। তাহলে দেখবে এতটাই মানে সহজ হয়ে যাবে কাজটা, আর ছোট ছোট টুকরো একেবারে সমানভাবে হবে। কারণ আমরা যদি এমনিতে কাটতে যাই প্রথমে দুই পিস করে, তাহলে দেখবে যে রস টস এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে যায়। তো তার থেকে ভালো এইভাবে কেটে নেবে, তাহলে দেখবে কাজটা সহজ তো হবেই, তাড়াতাড়িও হবে, আর মানে নিজেকেও ভালো লাগবে। এভাবে তোমরা কেটে দেখবে, ট্রাই করে দেখবে, তার জন্য তো কোনো খরচ হচ্ছে না, আর খুব সহজভাবে মানে প্রত্যেকটা টুকরোগুলো সমান হবে। তোমরা অবশ্যই এই টিপসগুলো ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। পরবর্তী টিপস হবে, আমরা অনেক রেসিপিতে দই দিয়ে থাকি, যেমন ধরো দই চিকেন কিংবা দই পনির বা অনেক সবজিতেও দই দেওয়া হয়। তো দই দেওয়ার আগে একটা বাটিতে নিয়ে এইভাবে যদি আমরা ফেটে নিই, ফেটে নেওয়ার পরে যদি দইটা দেওয়া হয় তাহলে দেখবে দানা দানা হয়ে থাকবে না, খুব সুন্দরভাবে মিলে যাবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এই যে আইসক্রিমের কৌটোগুলো কিংবা দইয়ের কৌটোগুলো যে থাকে, তার সঙ্গে যে ওপরে এই সিলভার ফয়েল থাকে, তো সেটা কিন্তু আমাদের কাজে লাগে অনেক। যেমন ধরো এই কৌটোতে আমি দালচিনি রেখেছি, আর সেটার ঢাকনাটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এই যে সিলভার ফয়েল কিংবা অ্যালুমিনিয়াম ফয়েল আমরা এইভাবে ঢাকনার মতো কাজে লাগিয়ে নিতে পারি। তো সর্বপ্রথমে এভাবে আমি এটাকে সেট করে দেবো। সেট করার পরে এটা কাঁচি দিয়ে সমান করে নেবো, ঠিক আছে। তারপরে দেখো কীভাবে এটা মানে সুন্দর একটা ঢাকনা তৈরি হয়ে যাবে। তো চলো কাট করা হয়ে গেছে। এবারে দেখো এই মানে কৌটোটা এইভাবে ঢাকনা তৈরি করে নিলাম। এবার খুলতে লাগাতে কোনো অসুবিধা হবে না। তোমরা এইভাবে মানে নষ্ট হয়ে যাওয়া জিনিসও তোমরা ব্যবহার করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস এই রাখি নিয়ে। কারণ অনেকের কাছে অনেকগুলো রাখি এমনি এমনি পড়ে থাকে আর বছরের বছর মানে তুলে রাখা হয়। এই তুলে না রেখে আমরা কিন্তু এই রাখিগুলোকে ব্যবহার করতে পারি। যেমন ধরো এই পর্দাগুলো অনেক সময় কি হয় গুটাতে হয়, আর গুটানোর জন্য এটা সেটা আমরা ব্যবহার করে থাকি বা বাজার থেকে অনেক জিনিস পাওয়া যায় এগুলো গুটানোর জন্য। তো এই জিনিসগুলো মানে এই রাখিগুলো তুলে না রেখে আমরা এইভাবে না পর্দাতে ব্যবহার করতে পারি। তো কেমন লাগছে বন্ধুরা আজকের আমার এই টিপসগুলো? চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপসও হবে নষ্ট হয়ে যাওয়া জিনিস আমরা কিভাবে ব্যবহার করব। কারণ এমন এমন জিনিস থাকে যেগুলো একটু একটু নষ্ট হয় কিন্তু ফেলতে মায়া লাগে, আর আমরা ফেলতে পারি না, আবার ব্যবহারও করতে পারি না। তো সেই জিনিসটাকে আমরা না ফেলে কিভাবে ব্যবহার করব সেই টিপসটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই টিপসটা যেটা আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে যাচ্ছি অবশ্যই প্রত্যেকেরই কাজে আসবে। তো তোমরা দেখতেই পেলে আমি এখানে লঙ্কাটাকে ধুয়ে টুয়ে আর বোটাটাকে ছাড়িয়ে নিয়েছি, ঠিক আছে। বোটাটাকে ছাড়ানোর পরে এটা মুছে নিতে হবে, মানে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরে এটা আমি ফ্রিজে রাখবো। তো তার আগে তোমাদের একটা নষ্ট হয়ে যাওয়া জিনিস দেখায়, যেমন ধরো এটা জলের বোতল, তো এটা ফেটে গেছে। তো তোমরা হয়তো বিশ্বাস করবে না, তো অবশ্যই আমি এটাতে জল ঢেলে দেখাবো যে এটা মানে নিচেরটা ফেটে গেছে। এই দেখো নিচেরটা নষ্ট হয়ে গেছে। তো এটাতে লিকুইড তো কোনো কিছু রাখা যাবে না। আর এটা কিভাবে আমি ব্যবহার করব, তো সর্বপ্রথমে এটাকে ভিজিয়ে নিয়েছিলাম, সে কারণে এটাকে শুকিয়ে নেব। তো মুছে এটাকে শুকিয়ে নিলাম। তারপরে দেখো আমি যে লঙ্কাটাকে রেডি করলাম, মানে ধুয়ে মুছে বোটাটাকে ছাড়িয়ে রেডি করলাম, তো এই বোতলটা না ফেলে আমরা কিন্তু এই বোতলের মধ্যে লঙ্কাটাকে ভরে দিতে পারি। কারণ লঙ্কা ভরার জন্য আমাদের একটা কৌটোর প্রয়োজন হয়। আর এইভাবে যদি রাখা হয় ওয়াটার বোতলের ভিতরে, তাহলে দেখবে ফ্রিজের মধ্যে জায়গাও বেশি লাগবে না, আর দেখতেও সুন্দর লাগবে, আর জিনিসটাও ব্যবহার হয়ে যাবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো আমরা প্রায় প্রত্যেকের ঘরে ঘরে অনেকগুলো চিরুনি থাকে। তো চিরুনিগুলো এলোমেলো করে না রেখে আমরা যদি একটা গ্লাসের মধ্যে কিংবা একটা মানে একটা কৌটোর মধ্যে রাখি, তো এমনি রেখে দিলে হবে না, কারণ কাঁচের গ্লাস অনেকটা পিচ্ছল টাইপের থাকে। তো অবশ্যই একটা টিস্যু কিংবা সুতির কাপড় দিয়ে দেবে, তারপরে এই চিরুনিগুলো রেখে দেবে, তাহলে দেখবে চিরুনিগুলো মানে সুন্দরভাবে এটা আটকে থাকবে এই গ্লাসের মধ্যে। আর যখন যেটার প্রয়োজন পড়বে সেটাই তুলে নিতে পারবে খুব সহজে। খুব ভালো একটা পদ্ধতি, আর দেখতেও ভালো লাগে কিন্তু। আর এলোমেলো করে রাখলে জায়গাটাও অনেক লেগে যায় আর কি। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো আমরা রান্না করতে করতেও ফ্রিজটাকে ধরে থাকি, তো ফ্রিজের পাল্লায় যদি এইভাবে আঙুল দিয়ে ধরে থাকি তাহলে কিন্তু পাল্লাটা খুব তাড়াতাড়ি মানে ময়লা বা নোংরা হয়ে যায়, আর বারবার আমাদেরকে পরিষ্কার করতে হয়। তো এই যে ফ্রিজের পাল্লাটা ধরারও একটা পদ্ধতি থাকে, আমরা যদি নিজেরাই একটু সাবধানের সঙ্গে মানে একটু টিপসগুলো ফলো করি তাহলে দেখবে কাজটা আমাদের বাড়ছে না, বরঞ্চ কাজ কমে যাবে আর কি। তো এইভাবে যদি আমরা ধরি, কারণ এখানে একটা গ্যাপ থাকে ধরার জন্য, তো অবশ্যই আঙুলটাকে ওপর দিকে দিতে হবে না, ওপর দিকে দিলে কিন্তু স্পট পড়বে। তো সাইডে যেটা গ্যাপ রয়েছে সেখানে আঙুল দিয়ে যদি আমরা খোলা লাগা করি তাহলে এটা কিন্তু মানে তাড়াতাড়ি নোংরা হবে না। আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।